নমস্কার বন্ধুরা, আমি ঐশিক।
আমি কমলিকা।
আমরা আবার চলে এসেছি Kingdom of Aishik তরফ থেকে নতুন আর একটা ভ্লগ নিয়ে।
সকালে আলুর পরোটা দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছি কল্পা থেকে। আজকে আমরা যাব কল্পা থেকে সোজা ছিটকুল। চলুন যেতে যেতে গল্প করতে করতে যাই। আজকে গুড মর্নিং হচ্ছে আমাদের সাংলা থেকে। এখন আমরা দেড় কিলোমিটার, দেখুন পেছনের ভিউটা, দেড় কিলোমিটার ট্রেকিং করব, করে আমরা যাব কামরু ফোর্টে। তো ফোর্টে পৌঁছে আবার দেখাচ্ছি, কারণ এখন শুধু হাঁপাবো। তো যাত্রাপথের মাঝে আমরা সাংলাতে নেমে পড়েছি। সাংলায় দেখব কামরু ফোর্ট, শোনাবো কামরু ফোর্টের গল্প। সাংলাতে ঢুকে গাড়ি আমাদের দাঁড় করিয়ে দিয়েছে নিচে, আর এই কামরু ফোর্ট আসতে আমাদের প্রায় আটশো মিটার রাস্তা অতিক্রম করতে হবে, আর পুরোটাই এরকম চড়াই। সমুদ্রপৃষ্ঠ থেকে কামরু ফোর্টের উচ্চতা ছাব্বিশশো মিটার। আমরা তো পুরো গ্রামটার মধ্যে দিয়ে উঠে আসলাম, আর কামরু ফোর্ট পৌঁছানোর মাঝপথে রয়েছে এই বদ্রী বিশালের মন্দির। মোটামুটি এইখান অবধি আসতে গিয়েই কিন্তু আমরা বেশ হাঁপিয়ে গিয়েছি, তাই কিছুটা রেস্ট নিচ্ছি। চলুন মন্দিরের ভাস্কর্যটা দেখে নিই। আগের ব্লগেই বলেছি এখানে প্রত্যেকটা মন্দির ভীষণ সুন্দরভাবে কাঠের কাজ দিয়ে সাজানো।
হ্যাঁ, বেশি দূর যাস না বাবা।
এই মন্দিরটাও দেখুন ব্যতিক্রম কিছুই নয়।
এখানকার সব মন্দিরই কাঠের আর এরকম সুন্দর কাজ করা, তাই না?
হ্যাঁ,
নিচে তোমাদের যে মন্দিরটা আমরা গেলাম না, সেটা
ওটা ওটা আরো ভালো, ওটা একদম চকচক করছে, সবে কাজ করেছে।
ভুসির রাজবংশ এখানে রাজত্ব করেছে।
নতুন তাহলে।
এই কামরু ফোর্ট হলো তাদেরই বাসস্থান। যথারীতি প্রত্যেকটা মন্দিরের মতনই এই মন্দিরেরও গর্ভগৃহ পুজো হয়ে গেছে এবং বন্ধ হয়ে গেছে। আমাদের এই রকম অবস্থার মধ্যেই বারবার আমাদের পড়তে হচ্ছে, কারণ সকাল সাতটা সন্ধ্যে সাতটা ঘড়ি মেপে তো মন্দিরে পৌঁছতে পারছি না। তো আমরা যখন এসে পৌঁছচ্ছি তখন মন্দির প্রাঙ্গণ খোলা, কিন্তু মন্দিরের গর্ভগৃহ বেশিরভাগ জায়গাতেই বন্ধ পাচ্ছি।
অনেকগুলো রাজা অনেকগুলো রাজা করেছে, একশো কতটা,
কি একশো কতটা
একশো কতগুলো রাজা মানে এখনো রাজত্ব করেছে।
রাজত্ব করে গেছে এখানে, এখনো রাজবংশ চলছে এখানে।
কেউ হামলা করেনি?
হ্যাঁ, হামলা করেছে তো সেই।
বদ্রী বিশালজিকে প্রণাম করে আমরা এগিয়ে চললাম কামরু ফোর্টের দিকে। এখনও অনেকটা রাস্তা আমাদের ওপরে উঠতে হবে।
আবার এই আমার তো হাত পা।
সেবা হি হ্যায়, হাম লোগ স্বচ্ছতা কাহা করে।
দেখছেন তো রোদ্দুরটাও কেমন মাথার ওপর চড়াও হয়ে উঠে পড়েছে। সব কিছুই আস্তে আস্তে আমাদের বিপক্ষে চলে যাচ্ছে, কিন্তু আমাদের পৌঁছতেই হবে। তো যা বলছিলাম কামরু ফোর্টের সম্পর্কে, কামরু ফোর্টের নিচের দুই তলা হলো পাথরের তৈরি এবং বাকি পুরো ফোর্টটাই কাঠের তৈরি। এবং এটা কিন্তু সাত তলা বিশিষ্ট একটা ফোর্ট। আর আমরা ঢুকবো তিন তলা দিয়ে। আমরা এসে পৌঁছে গেছি ওই যে ফোর্টের দরজা, তার মানে কিন্তু আমরা ফোর্টের তিন তলায় অলরেডি দাঁড়িয়ে আছি। একতলা দুতলা অলরেডি কভার করে চলে এলাম।
বাহ, বদ্রি বিশাল বললো ছোট সিঁড়ি থেকে ভয় পাচ্ছিস, চল তোকে বড় সিঁড়িতে ওঠাবো এবারে।
বদ্রীনাথে গেলে কি করবে?
বদ্রি ঘোড়া, বদ্রি তো গাড়ি যায়। কামরূ ফোর্টে এসে পৌঁছেছি।
এই হলো কামরু ফোর্টের ঢোকার দরজা এবং ঢুকতে গেলে মাথায় হিমাচলি টুপি পরতে হবে এবং কোমর বন্ধনী আবশ্যক। ভুসির রাজবংশ এখনও এখানে রাজত্ব করছে, তাই কামরু ফোর্টের ভেতরে ঢোকার নিয়ম নেই, এই মন্দির পর্যন্ত আসা যাবে।
সামনে দাঁড়া, সামনে তাকা।
আসামের গৌহাটি থেকে এই কামাখ্যা মাকে এখানে এনে প্রতিষ্ঠা করা হয়েছিল এবং কামাখ্যা মায়ের নাম অনুসারে এই গ্রামেরও নাম রাখা হয় কামরু ভিলেজ এবং এই সেই কামরু ফোর্ট।
হ্যাঁ।
এখানে কিন্তু এখনও রাজার বংশধররা রয়েছে। আর এই হলো কামাখ্যা মায়ের মন্দিরের গর্ভগৃহ। আমরা এটাতেই আনন্দিত হলাম যে গর্ভগৃহটা খোলা আছে এবং মায়ের দর্শন সার্থক হলো। কথিত আছে এই ফোর্ট এবং এই গ্রামকে মা বারংবার বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করে চলেছেন। এই গ্রাম প্রায় কয়েক শত বছরের পুরনো। তা আমরা ঘুরতে ঘুরতেই বুঝতে পারছিলাম যে এই অঞ্চলটা বেশ কিছু বছরের পুরনো। আমি তো আগেই বললাম গাড়ি আমাদের অনেক নিচে নামিয়ে দিয়েছিল এবং পুরো গ্রামের মধ্যে দিয়েই আমরা উঠে আসলাম। এখানে কোনো রকম যান চলাচল হয় না, পুরোটাই পায়ে হেঁটে। এমনকি কিছু মেরামতের কাজও চলছে ফোর্টের ভেতরে এবং ইটটাও কিন্তু তার মধ্যে করে নিয়ে ঘাড়ে করে বয়ে ওপরে নিয়ে আসা হচ্ছে। এতটাই কষ্টসাধ্য কিন্তু এখানকার জীবনযাপন। কামরু ফোর্ট দেখে আমরা বেরিয়ে এসেছি। যতখানি হেঁটে হেঁটে উঠেছিলাম আবার কিন্তু ততখানি হেঁটে হেঁটে নেমেও এসেছি। এবারে আমরা এসেছি সাংলা মার্কেটে। এখান থেকে একটু জিনিস কেনাকাটা করব। মার্কেটটা দেখুন খুবই সুন্দর, ছোট্ট একটা শহর আর অপূর্ব সুন্দর সাজানো গোছানো। একটু স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস কিনে এবার আমরা ছুটেছি ছিটকুলের দিকে। আজকে রাত্রে আমরা ছিটকুলেই থাকবো। তবে ছিটকুলের রাস্তা ভীষণ খারাপ, আমাদের যেতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। দেখা যাক কি আছে সামনে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্টস করতে ভুলবেন না যেন। আর আমাদের ব্লগগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ব্লগ নিয়ে, আর সেখানে থাকছে ছিটকুলের সুন্দর পরিবেশ আর নদীর ধারে আমাদের বৈকালিক আড্ডা। আজকের মতন তাহলে এখানেই টাটা।